বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ কার্তিক মাসের শেষ দিন, যাকে আমরা সংক্রান্তি বলি। কার্তিক মাসের সংক্রান্তিতে প্রতি বছর কার্তিক পূজা হয়। তাই কার্তিক পূজা উপলক্ষে আজকে আমার কবিতা কার্তিক। কার্তিক মাসের সংক্রান্তিতে হয় কার্তিক পুজো। ছেলের বাড়িতে কার্তিক রেখে আসে ছেলের বন্ধু বান্ধব যত। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর পাড়া প্রতিবেশী, পুজোয় সকলকে নিমন্ত্রণ করতে হয় কম বেশি। কার্তিক থাকে ময়ূরে বসে, রূপের বাহার বেশ, চোখ দুটিটা টানা টানা, মাথায় কুঞ্চিত কেশ, হাতে থাকে তীর ধনুক, মুখে তার মিষ্টি হাসি, তাই তো আমরা তাকে সবাই ভালোবাসি। মেয়ের বাড়ি থেকে আসে সব কিছু কার্তিকের, জামা, দুধের বাটি, মশারি, বালিশ, খেলনা, আরও কত কী নানা রকমের। ফুল, ফল, মিষ্টি, ভোগ সাজিয়ে বসেন পুজোয় পুরোহিত। চার প্রহরে চারবার পুজো হোম হয় সারা রাতে। লোকজনের ভিড়, আলো, গান, চারিদিক হইচই। সবার চোখ খুঁজে বেড়ায় কার্তিকের মা বাবা কই। সারা দিন রাত সকলেই থাকে খুব ব্যস্ত, রাত পোহালেই সব হয়ে যায় নিস্তব্ধ। সন্তুষ্ট হলে পুজোয় কার্তিক তাদের কৃপা করে যায়। পরিবারে সুন্দর একটি ফুটফুটে সন্তানের জন্ম হয়। ছেলে মেয়ের দুই পরিবারে মিলে করে সব খরচ। দু বেয়ানে হেসে বলে, এমন আনন্দ তো হয় না রোজ। এইভাবে পুজোর ফল পায় মানুষ ধরাতলে। শেষে জয় কার্তিকের জয় বলি আমরা সকলে। নমস্কার।